নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
মায়ের আগমনে সন্তান আনন্দ উল্লাসে মেতে উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছুদিন আগের বন্যার বিধ্বংসী প্লাবিত জলে ত্রিপুরাবাসী অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছে। যদিও এই ক্ষয়ক্ষতি অনেকটা সারিয়ে উঠতে পেরেছে বন্যায় কবলিত পরিবারবর্গ। এই আসন্ন শারদীয় উৎসবে বন্যায় কবলিত পরিবারদের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে আগরতলার রোটারেক্ট ক্লাবের সদস্যগণ মিলে দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়ার মুহুরীপুর এলাকার রাজরাজেশ্বরী মন্দিরের প্রাঙ্গণে শারদ সাথী 2.0 নামে একটি সামাজিক প্রোগ্রামের আয়োজন করেন এবং এখানে 350 জন মায়েদের বস্ত্র এবং কচি ছেলে মেয়েদেরকে মিষ্টি মুখ করানো হয়। এই আয়োজিত প্রোগ্রামে রোটারেক্ট ক্লাবের সদস্যগণের সাথে সমাজসেবক শ্রী অশিস বৈদ্য, মুহুরী গ্রাম পঞ্চায়েতের সদস্যগণও উপস্থিত থেকে রোটারেক্ট ক্লাবের সদস্যগণের এই মহৎ কর্মের ভূয়সী প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে আরও এরকম সামাজিক কাজের অনুপ্রেরণাও দিয়েছেন। ক্লাবের সদস্যগণ গত বছর থেকেই এইরকম সামাজিক অভিযান করে দৃষ্টান্ত রাখতে পেরেছে। সদস্যগণ খুব আন্তরিকতার সাথে এই বয়স্ক মায়েদের বস্ত্রদান করেছেন এবং সবাই একসাথে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রোগ্রামটি শুরুও করেছেন। উৎসবের এই মরশুমে খারাপ স্মৃতিগুলি ভুলে যাতে আনন্দ উল্লাসে দিন কাটে, তারই প্রয়াস করেছেন রোটারেক্ট ক্লাবের সদস্যগণ।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।